এদের ছুঁতে নাই, এদের ওখানে বসতে দিতে নাই, এদের মন্দিরে যেন না ঢুকতে দেওয়া হয়। ছোট জাত মন্দিরে যাবে কেন? তুমি ভাগবত মহাপুরাণের গুণগান নিজে গেয়েছ, সে ভাগবত মহাপুরাণ রচনা করো। গুরুদেব, আমি ভাগবত মহাপুরাণ রচনা করব, সাক্ষাৎ ভগবান হবে। কিন্তু হে গুরুদেব, আমার মা তো ব্রাহ্মণ ছিল না, পিতা ঋষিশ্রেষ্ঠ পরাশর, কিন্তু মা যে ব্রাহ্মণ ছিল না, মা যে দাসী কন্যা ছিল, দাস কন্যা। গুরুদেব বললেন, দেখো, আমি নিজে যে পরিচয় দেব সেটা শুনলে তুমি অবাক হবে। আমিও দাসী পুত্র ছিলাম। তার মানে ভগবানকে পেতে গেলে জাতির কোনো ব্যাপার নয়? বলে না, আজকাল এই জাতপাত করে করে না আমাদের জীবনটাকে শেষ করে দিলাম। আজকে যদি আমরা এত বিভাজন না করতাম, আজকে হিন্দু ধর্মটা এই বিনষ্ট হওয়ার পেছনে একটা মুখ্য কারণ, এরা ছোট জাত, এরা বড় জাত, আমরা বড়, এদের ছুঁতে নাই, এদের ওখানে বসতে দিতে নাই, এদের মন্দিরে যেন না ঢুকতে দেওয়া হয়। ছোট জাত মন্দিরে যাবে কেন? আশ্চর্য ব্যাপার। ভগবান কখনো এরকম বললেন না তো। তবে হ্যাঁ, বলেছেন, যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতিকুলাদের বিচার। আজকে আমরা এমন অনেক দেখতে পাই, পশ্চিমবঙ্গের এমন একটা জেলা, যে জেলায় নদিয়া, সেখানেও সেই দিনের ঘটনা দেখলাম, এক মন্দিরে প্রবেশ করতে দেবে না ছোট জাত বলে। আমার ভগবানের কাছে এমন তো বাধা নাই। আমার ভগবান তো গুহক চণ্ডালকেও জড়িয়ে ধরলেন না, চাঁড়াল। ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ তেজে, চণ্ডাল চণ্ডাল নয় যদি কৃষ্ণ ভজে।